নমস্কার, কেমন আছেন সবাই? Home cooking best in my kitchen চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি কাঁচকলার মুইঠা। প্রথমে কাঁচকলাগুলোর খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নুন হলুদ দিয়ে সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। কাঁচকলাগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এখন ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম ছোলার ডাল। ছোলার ডালের একটা পেস্ট বানিয়ে নেব। কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছিলাম, তাই কাঁচা লঙ্কাটা দিয়ে পেস্টটা বানিয়ে নিয়েছি। এখন কাঁচকলাগুলোকে ভালো করে মেখে নেব, যাতে একটুও দানা দানা না থাকে। এবার ডালের পেস্টটা দিয়ে ভালো করে মিহি করে মেখে নেব। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব, যেমন 2 চামচ দিয়েছি বেসন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, হলুদ, আর দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ আদা গ্রেট করে। এবার ভালো করে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেছে। এরপর মুইঠার আকারে গড়ে নেব। একে একে সবগুলো মুইঠার আকারে গড়ে নেব। আমরা তো সচরাচর মাছের মুইঠা খেয়েছি, আমি আজকে নিরামিষভাবে কাঁচকলার মুইঠা ট্রাই করলাম। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এবার কড়াই গরম করে কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে মুইঠাগুলোকে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এবার নামিয়ে নেব। একে একে বাকি মুইঠাগুলো ভেজে নেব। দুদিক ভালো করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এবার একটা মশলার পেস্ট করে নিই। দিয়ে দিলাম 2 চামচ জিরে, দুটো আদার টুকরো আর 6-7টা মতন কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে ওই তেলের মধ্যে সামান্য কিছুটা জিরে ফোড়ন এবং তেজপাতা আর 1 চিমটি মতন হিং দিয়ে দিয়ে দেব। এবার একটু লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব।
আলুটা ভাজা হয়ে গেছে, এখন নুন হলুদ দিয়ে দেবো। এবার পেস্ট করে রাখা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। মশলাটা অনেকটাই কষে এসেছে, মশলার গা থেকে তেল ছেড়ে এসেছে। এখন নুন হলুদ দিয়ে জল গরম করতে রেখে দিয়েছিলাম। এবার জলটা দিয়ে, জলটা যখন ফুটে এসেছে, এখন মুইঠাগুলোকে দিয়ে নাড়াচাড়া করে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আপনাদের এই রান্নাটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you.